বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের উনিশ অধ্যায়ের প্রশ্ন সমাধান। প্রথমে পড়ব ইক্কি মানে হচ্ছে রিডিং। থাউম পরবর্তী নেইয়ং ওয়া বিষয়বস্তুর সাথে খোয়ান গিয়ে ইতনুন সম্পর্ক আছে খুরিমুল ছবি খুরু শিপসিয় বাছাই করুন। থাঙ্গনুল মানে গাজর, সলগো ইসুমনিদা মানে কাটতেছি, গাজর কাটতেছি। তাহলে এই যে আমরা এক নম্বরে দেখতেছি গাজর কাটতেছে, তাহলে এক নাম্বার হচ্ছে সঠিক উত্তর। থাউম পরবর্তী থানোওয়া শব্দের সাথে খোয়ান গিয়ে ইতনুন সম্পর্ক আছে খসুন বিষয়টি মুয়সিমনিকা কোনটা, অর্থাৎ এই শব্দের সাথে সম্পর্ক আছে কোনটা সেটা বাছাই করবেন। যেমন সামদা, সামদা অর্থ সিদ্ধ করা। তাহলে দেখি আমরা কোনটার সাথে সম্পর্ক আছে। এক নাম্বার হচ্ছে ইয়োহ্যাং অর্থ ভ্রমণ করা, তাহলে এটার সাথে সম্পর্ক নাই। দুই নাম্বার হচ্ছে ইয়োরি রান্না করা, তাহলে দুই নাম্বারের সাথে এটা সম্পর্ক আছে। তিন নাম্বার হচ্ছে উন্দোং ব্যায়াম করা, তাহলে এটার সাথে সম্পর্ক নাই। চার নাম্বার হচ্ছে সুইমি শখ, এটার সাথেও সম্পর্ক নাই। তাহলে সঠিক উত্তর হচ্ছে দুই নাম্বার ইয়োরি মানে রান্না করা। থাউম পরবর্তী থান ও এ শব্দের, এই যে থান অর্থ শব্দ আর উই হচ্ছে এর, কিন্তু একসাথে যখন আপনারা পড়বেন তখন এটা হবে থান ও এ মানে শব্দের, ফান্দে মারুন বিপরীত শব্দ, মুয়সিমনিকা কোনটা, অর্থাৎ এই যে চাঁদা মানে হচ্ছে লবণাক্ত হওয়া, এটার বিপরীত কোনটা সেটা বাছাই করবেন। যেমন থবদা মানে হচ্ছে গরম, তাহলে এটা যদি ঠান্ডা হইতো তাহলে এই থবদা এটা উত্তর হতো, তাহলে এটা ভুল উত্তর। দুই নম্বর হচ্ছে সুইবদা মানে সহজ, তাহলে এটার সাথেও, তাহলে এটাও বিপরীত শব্দ না। ছাগাবদা মানে ঠান্ডা, তাহলে এটাও বিপরীত শব্দ না। চার নাম্বার হচ্ছে সিংখবদা, সিংগবদা মানে লবণ কম হওয়া, তাহলে এটা হচ্ছে বিপরীত শব্দ। যেমন চাঁদা মানে লবণাক্ত হওয়া মানে লবণ বেশি হওয়া, সিংগবদা লবণ কম হওয়া, তাহলে এটা সঠিক উত্তর কারণ এটা বিপরীত শব্দ। মিজুল মানে আন্ডারলাইন, সিন অর্থ টানা, ফুবুনি অংশটি, মান্নুন সঠিক, খসুল বিষয়টি, খরু শিপসীয় বাছাই করুন। অর্থাৎ এই যে আন্ডারলাইন করা যে অংশটা আছে সেটা যদি সঠিক হয় এমন একটা সেন্টেন্স বাছাই করবেন। যেমন এক নাম্বার হচ্ছে ফুলখগি রুল মানে বুলখগি মানদুরাস, এখানে আ হবে না, এখানে হবে অ হবে। আমরা জানি আ এবং ও বাদে সব ক্ষেত্রে হবে অস, যেহেতু এখানে উ আছে তাহলে এখানে হবে অস। মানদুরস মানে তৈরি করে, মগজশয় খেয়েছিলাম, বুলখগি তৈরি করে খেয়েছিলাম, তাহলে এটা ভুল উত্তর, কারণ এখানে আ হবে না, হবে অ। দুই নাম্বার হচ্ছে ফিয়নজিরুল চিঠি সুস, এখানে সুস হবে না, এখানে হবে স স, এই যে উ হবে না, এখানে হবে অ, স তো লেখা, স স মানে লিখে, সিঙ্গুয়েগে বন্ধুকে, জুয়সয় দিয়েছিলাম, চিঠি লিখে বন্ধুকে দিয়েছিলাম, তাহলে এটা ভুল উত্তর, কারণ এখানে সু লিখেছে, হবে হচ্ছে স। তিন নাম্বার হচ্ছে আছিমে সকালে, ইর না দশ, এখানে অ হবে না, এখানে হবে আস, এখানে আ স এটা যুক্ত হবে, এখানে অস যুক্ত হবে না, কারণ যেহেতু এখানে আ আছে, আ থাকলে যুক্ত হয় আস, আ এবং ও থাকলে যুক্ত হবে আস, তাহলে এটাও ভুল উত্তর। মানে সকালে ঘুম থেকে উঠে ব্যায়াম করেছিলাম, তাহলে তিন নাম্বারটা ভুল উত্তর। চার নাম্বার হচ্ছে খোয়াংয়ে নিজ দেশে, খাস গিয়ে, ফুমুনিমুল পিতা মাতার সাথে মান্নাশয় সাক্ষাৎ করেছিলাম, অর্থাৎ নিজের দেশে গিয়ে পিতা মাতার সাথে সাক্ষাৎ করেছিলাম, তাহলে চার নাম্বারটা সঠিক উত্তর। থাউম পরবর্তী খুরু লিখা ইক্কো পরে নেইয়ংগোয়া বিষয়বস্তুর সাথে খাতুন মিল আছে, খসুল বিষয়টি খুরু শিপসিও বাছাই করুন। অর্থাৎ এই যে নিচের লেখাটা পরে যেটা মিল আছে সেটা বাছাই করবেন। হানগুক সারাম দুরুন কোরিয়ান লোকজন, এই যে হানগুক অর্থ কোরিয়ান, সারাম অর্থ লোক, আর দুল মানে হচ্ছে বহু বচন লোকজন, আর উন হচ্ছে অবজেক্ট পার্টিকেল। তাহলে হানগুক সারাম দুরুন মানে কোরিয়ান লোকজন বা লোকজন হচ্ছে ইয়রুম গ্রীষ্মকালের, ছুং অর্থ মধ্যে, খাজাং সবচেয়ে, থউন গরম, ফোকনারে ফোকনাল হচ্ছে গ্রীষ্মের সবচেয়ে গরম দিনকে বলে ফোকনাল। সামগেথাঙুল মানে সামগেথাং মকসুম নিদা খায়, অর্থাৎ কোরিয়ার লোকজন গ্রীষ্মকালে সবচেয়ে গরমের দিনগুলিতে সামগেথাং খায়। সামগেথাঙুন মানে সামগেথাং হচ্ছে থাক মানে মুরগি, গোয়া মানে হচ্ছে এবং, থাক গোয়া মুরগি এবং হামকে একসাথে, খনগাঙে স্বাস্থ্যের, যৌন ভালো, চেরিওইন মানে উপাদান, মানে স্বাস্থ্যের জন্য ভালো এমন উপাদান, যেমন ইনসাম, ইনসাম হচ্ছে জিনসেং। সাপশাল মানে আঠালো চাল, ফার্ম এটা এক ধরনের কাঁটাযুক্ত ফল, এটা আমাদের অনেকটা কাঁঠালের বিচির মতো স্বাদটা।
আর এটা হচ্ছে অনেক পুষ্টিকর খাবার। মানুল তো রসুন, থুঙুল ইত্যাদি নগ রেখে ফুক মানে ভালোভাবে কুরিং সিদ্ধ করে, ভালোভাবে সিদ্ধ করে উমশিক ইমনিদা খাবার। অর্থাৎ সামগেতাং এমন একটা খাবার, এটা হচ্ছে আপনার মুরগির সাথে স্বাস্থ্যের জন্য ভালো বিভিন্ন উপাদান, যেমন হচ্ছে ইনসাম মানে জিনসেং দেয়, আঠালো চাল দেয়, তারপরে যে বাম ফলটা দেয়, রসুন ইত্যাদি রেখে খুব ভালোভাবে সিদ্ধ করে রান্না করে। ইয়রুমে গ্রীষ্মকালে তামুল মানে ঘাম, মানি বেশি, হুল্লিয় ঝরে মানে গ্রীষ্মকালে ঘামটা বেশি ঝরে, খিউনি শক্তি, অফসুলতে না থাকলে। অর্থাৎ আপনি খেয়াল করেন, আপনি যখন ঘেমে যান তখন কিন্তু শরীরটা দুর্বল লাগে, মানে শরীরে শক্তি কমে যায়। তুগৌন গরম, সামগেথাঙ্গুল সামগেথাং মগুমিয়ন খেলে হিমি শক্তি নামনিদা আসে। অর্থাৎ এই যে গরমকালে ঘামের কারণে শরীরে শক্তি কমে যায়, তখন আপনি যদি এই গরম গরম সামগেথাং খান তাহলে আপনার শক্তি ফিরে আসে। এক নম্বর হচ্ছে সামগেথাঙ্গুন, সামগেথাং হচ্ছে হানগুক কোরিয়ান সারামদুরি লোকজন ইয়রুমে গ্রীষ্মকালে মকনুন খায় শিওনান উমশিক ইমনিদা ঠান্ডা খাবার। অর্থাৎ কোরিয়ানরা গরমকালে খায়, আর এই যে সামগেতাং এটা হচ্ছে একটা ঠান্ডা খাবার না, এটা ঠান্ডা খাবার না, এটা হচ্ছে গরম খাবার। গরমকালে ঠান্ডা খাবার হচ্ছে নেমিয়ন, ওইটা অনেক বরফের কুচি টুচি দিয়ে বানায় নুডলসের উপরে, ওইটা হচ্ছে ঠান্ডা খাবার। কিন্তু সামগেতাং হচ্ছে গরম খাবার। দুই নম্বর হচ্ছে হানগুক সারাম দুরুন কোরিয়ার লোকজন সামগেথাঙ্গুল সামগেথাং মগুমিয়ন খেলে খিউনি শক্তি নাগাদো আসে সেঙ্গা খামনিদা মনে করে, মানে কোরিয়ার লোকজন মনে করে সামগেথাং খেলে শরীরে শক্তি আসে। তাহলে এটা সঠিক উত্তর। এই যে এখানে বলছে তখন শ্যাম গ্যাথাঙ্গুল মগমিউন হিমি নামনিদা শক্তি আসে, তাহলে দুই নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। তিন নাম্বার হচ্ছে সামগ্যাথাঙ্গুন সামগ্যাথাং থাক গোয়া মুরগি এবং মোমে শরীরের ছৌন ভালো ছেরিয়রুল উপাদান পোকাস মানে ভেজে মান্দুনুন তৈরি করা উমশিক ইমনিদা খাবার। অর্থাৎ সামগেথাং হচ্ছে মুরগি এবং শরীরের জন্য ভালো, এগুলো কি করে ভালোভাবে ভেজে খাওয়ার জন্য খাবার না, এটা তো ভাজে না, এটা হচ্ছে সিদ্ধ করে। তাহলে তিন নাম্বারটা হচ্ছে ভুল উত্তর। চার নাম্বার হচ্ছে হানগুক সারাম দুরুন কোরিয়ার লোকজন ইয়রুম গ্রীষ্মকালের ছুমত মধ্যে খাজাং সবচেয়ে শি ওনহান মানে শীতল, নারে দিনে, মানে গ্রীষ্মকালের মধ্যে সবচেয়ে ঠান্ডার দিনগুলিতে সামগেথাঙ্গুল মকসুমনিদা, সামগেথাং খায় না, গ্রীষ্মকালের মধ্যে সবচেয়ে গরম দিনগুলিতে সামগেথাং খায়। তাহলে চার নাম্বারটাও ভুল উত্তর। তুদগি অর্থ লিসেনিং, ইলেস ই এক থেকে দুই, থাউমুল পরবর্তী, তুদগো শুনে, মুরুমে প্রশ্নের, আলমাজুন সঠিক, থেদাফুল উত্তর, খরু শিপসিও বাছাই করুন। তাহলে এক থেকে দুই প্রতিটা দুইবার করে শুনুন।
지금 김치찌개를 끓여요? 지금 김치찌개를 끓여요? 요리하는 것을 좋아해요. 요리하는 것을 좋아해요.
এই যে এক নম্বরে শুনেছে নামজা মানে ছেলেটা বলেছে চিগুম এখন, খিমচি চিগে রুল খিমচি চিগে কুরিয় মানে সিদ্ধ করেন, এখন কি খিমচি চিগে সিদ্ধ করেন? এই যে এখানে প্রথমে বলতেছে নে খিমচি চিগে রুল দুসেয়, হ্যাঁ খিমচি চিগে দিন, তাহলে এটা মিল নাই। বলছে যে খিমচি চিগে কি এখন সিদ্ধ করতেছেন, তাহলে এটা বলতেছে খিমচি চিগে দিন, তাহলে এটা মিল নাই। দুই নাম্বার হচ্ছে খিমচি চিগে গা খিমচি চিগে সিংহ ও মানে লবণ কম হয়েছে, মানে খিমচি চিগের লবণ কম হয়েছে, তাহলে এটাও মিল নাই। তিন নাম্বার হচ্ছে আনিয় না খিমচি চিগে গা অপসয়, খিমচি চিগে নাই, ওরা তো জিজ্ঞাসা করে না যে খিমচি চিগে ইসয়, খিমচি চিগে কি আছে, তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে আনিয় না খিমচি চিগে রুল খিমচি চিগে আনকুরয় সিদ্ধ করে না, খিমচি চিগে সিদ্ধ করে না, তাহলে চার নাম্বার হচ্ছে সঠিক উত্তর। দুই নাম্বার আপনারা শুনেছেন নামজা মানে ছেলেটা বলেছে ইউরি হানু রান্না করার খসুল বিষয়টি জোয়া হেয় পছন্দ করেন, মানে রান্না করতে কি আপনার ভালো লাগে, এরকম প্রশ্ন করছে ছেলেটা। তাহলে এখানে দেখেন প্রথমে বলেছে নে ছেগা তো আমি মান্দুরসয় তৈরি করেছি, আমি তৈরি করেছি। যদি জিজ্ঞেস করতো নুগু মান্দুরসয় তাহলে এক নম্বরটা সঠিক হতো, তাহলে এটা জিজ্ঞাসা করে নাই, তাহলে এক নম্বরটা ভুল। দুই নম্বর হচ্ছে নে হ্যাঁ যে আমার সুইমিনুন শখ ইউরিয়ে রান্না করা, আমার শখ রান্না করা, তাহলে এটা মিলে গেছে। যেহেতু জিজ্ঞাসা করছে আপনি কি রান্না করা পছন্দ করেন, তখন এই উত্তর দিতেছে হ্যাঁ আমার শখ রান্না করা, তাহলে দুই নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। তিন নাম্বার হচ্ছে আনিও না ইয়রি রান্না খিওশিলেস ক্লাস থেকে, মানে যে রান্না শিখে না সেই ক্লাস থেকে ফেউসয় শিখেছিলাম, যদি বলতে যে অদিয়েস ফেউসয় কোথা থেকে শিখেছেন, তখন এই তিন নাম্বারটা হইতো, কিন্তু এটা তো জিজ্ঞাসা করে নাই, তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে আনিও না ছনুন আমি হানগু কোরিয়ান ইউরিরুল রান্না জোয়া হেয় পছন্দ করি, আমি কোরিয়ান রান্না পছন্দ করি। উনি তো জিজ্ঞাসা করেন নাই আপনি কি কোরিয়ান রান্না পছন্দ করেন, তাহলে চার নাম্বারটাও ভুল। থাউমুল পরবর্তী তুদগো শুনে ইয়জিনুন মানে এর পরের মাল্য কথার খাজাং সবচেয়ে আলমাজুন সঠিক খসুল বিষয়টি খুরু শিপসীয় বাছাই করুন। অর্থাৎ পরেরটা শুনে যেটা সঠিক সেটা বাছাই করুন। তাহলে তিন নাম্বারটা আপনারা দুইবার শুনুন।
떡볶이가 어때요? 떡볶이가 어때요?
এই যে তিন নাম্বার আপনারা শুনেছেন, ইয়োজা মানে মেয়েটা বলেছে তকবুকি গা তকবকি অত্তেয় কেমন, তকবকিটা কেমন। এখানে বলতেছে চগুম সামান্য ম্যাপ জিমান, ম্যাপ অর্থ ঝাল আর জিমান অর্থ কিন্তু, তাহলে চুগুম ম্যাপ জিমান কিছু সামান্য ঝাল কিন্তু মাসিসয় মজা আছে, সামান্য ঝাল কিন্তু মজা আছে। তাহলে এক নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। দুই নাম্বার হচ্ছে তকবকি নুন তকবগি ই ইন বুনিয়ে দুইজনের, তকবগিটা দুইজনের, তাহলে এটাও মিল নাই, ওটা তো বলে না এটা কয়জনের জন্য। হ্যাঁ, এখানে বলতেছে তকবগিটা দুইজনের জন্য, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে ছেসো হাগো শাক সবজি এবং ইয়াং নিয়মুল মশলা নোগো রেখে কুড়িসেয় সিদ্ধ করুন, শাক সবজির সাথে মশলা রেখে সিদ্ধ করুন। এখানে তো কিভাবে রান্না করে সেই উপায়টা জিজ্ঞাসা করে নাই, তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে তকবকি রুল তকবকি ছাজু প্রায় মান্দুরস মগয় রান্না করে খাই, তকবকি প্রায় রান্না করে খাই। এখানে তো জিজ্ঞাসা করে নাই তকবকি কি আপনি প্রতিদিন খান না মাঝে মধ্যে খান, তাহলে চার নাম্বারটাও ভুল উত্তর। সা এসো ও চার থেকে পাঁচ থু সারামুন দুজন লোক মুয়সে কি থেহে সম্পর্কে মাল হাগো ইসুম নিক্কা কথা বলেছে, দুজন লোক কি সম্পর্কে কথা বলেছে। তাহলে চার এবং পাঁচ প্রতিটা দুইবার করে শুনুন।
찌개 맛이 어때요?
조금 싱거워요.
찌개 맛이 어때요?
조금 싱거워요.
불고기를 만들려면 어떤 고기를 사야 해요?
소고기, 돼지고기 모두 괜찮아요.
불고기를 만들려면 어떤 고기를 사야 해요?
소고기, 돼지고기 모두 괜찮아요.
এই যে চার নাম্বার আপনারা শুনেছেন, নাম যা মানে ছেলেটা বলেছে চিগে মাসি অত্তেয় মানে চিগের স্বাদটা কেমন। এই যে মাসি মানে স্বাদ, অত্তেয় কেমন, তাহলে ওরা স্বাদ নিয়ে প্রশ্ন করতেছে। তখন ইয়জা মানে মেয়েটা বলেছে চোগুম মানে সামান্য, সিংহ ও লবণ কম হয়েছে, সামান্য লবণ কম হয়েছে। তাহলে ওরা স্বাদ নিয়ে কথা বলেছে। তাহলে এক নাম্বার হচ্ছে শিকদাং উইসি রেস্টুরেন্টের অবস্থান, যে রেস্টুরেন্টটা কোথায় আছে, এটা সৌলে আছে না বুসানে আছে না দেজনে আছে না দেগুতে আছে, তাহলে ওরা এগুলি জানতে চায়নি। তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে ইউরি জেরিও রান্নার উপাদান, যে কি কি দিয়ে রান্না করেন, তাহলে সেটাও বলে নাই, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে শিক্ষা জাংশ মানে খাবারের স্থান, তাহলে তিন নাম্বারটাও ভুল, এটাও জিজ্ঞাসা করে নাই। চার নাম্বার হচ্ছে উম শিগুই মাত খাবারের স্বাদ, এই যে জিজ্ঞাসা করছে স্বাদ কিরকম, বলছে লবণ একটু কম হয়েছে, তাহলে চার নাম্বারটা সঠিক উত্তর। ওই যে অনেকে তো বাংলাদেশে বলে কলিজা কেটে দিল বলে স্বাদ কিরকম হয়েছে, বলে লবণ কম হয়েছে, তাহলে এই যে চার নাম্বারটা সঠিক উত্তর। পাঁচ নাম্বার আপনারা শুনেছেন, নাম যা মানে ছেলেটা বলেছে ফুল খগিরুল বুলখগি মান্দুরিয়মিয়ন রান্না করলে অত্তুন কি ধরনের খুগিরুল মাংস, খগিয়ত মাংস সাইয়া হেয় কিনতে হবে, মানে বুলখগি রান্না করতে হলে কিসের মাংস কিনতে হবে, মানে হাঁস মুরগি গরু ছাগল কোনটার মাংস কিনবে। তখন ইয়োজা মানে মেয়েটা বলেছে সোখগি গরুর মাংস, থেজি খগি শুকুরের মাংস, মধু সব খোঁচানায় অসুবিধা নাই, মানে গরুর মাংস তেজি খুগি কোনোটাই মানে গরুর মাংস বা শুকুরের মাংস কোনোটাই অসুবিধা নাই। তাহলে প্রথমে হচ্ছে ছেরিয় উপাদান, তাহলে এটা মিল আছে যেহেতু মাংস এটা একটা উপাদান, তাহলে এক নম্বর হচ্ছে সঠিক উত্তর। তিন নম্বর হচ্ছে খাগিয়ক দাম, এটা দাম নিয়ে কোনো কথা বলে নাই। তিন নম্বর হচ্ছে খনগাং স্বাস্থ্য, ওরা স্বাস্থ্য নিয়েও কথা বলে নাই। শিউফিং কেনাকাটা নিয়েও কথা বলে নাই। তাহলে সঠিক হচ্ছে এক নম্বরটা ছেরিয় মানে উপাদান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।